আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় শিক্ষাগত দিক থেকে কতটা এগিয়ে আছে। পৃথিবীর সকল দেশের তুলনায় আমাদের বাংলাদেশ শিক্ষার দিক থেকে সবচেয়ে এগিয়ে আছে। কি এটা কি সঠিক না? এটাই সঠিক, আসলে এই তথ্যটা একবারে সঠিক। পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশ শিক্ষাগত দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে আছে। কি প্রমাণ চান? তাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, আমি সজল আহমেদ। আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং যে বিষয়টা শুনলে হয়তোবা আপনি হঠাৎ করে চমকে যেতে পারেন যে আমি কি বলতেছি, বাট আমি যদি এক্সপ্লেইন করি তাহলে বুঝতে পারবেন। আসলে আমরা হয়তোবা জানি না যে বাংলাদেশের শিক্ষাগত দিক দিয়ে বাংলাদেশ কতটা এগিয়ে আছে বিশ্বের অন্যান্য দেশের তুলনায়। আপনি হয়তো চিন্তা করতেছেন আমি কি বলতেছি এসব, আমরা তো পিছিয়ে আছি। না, আসলে ভাই আমরা পিছিয়ে নেই, আমরা অনেক এগিয়ে আছি অন্যান্য দেশের তুলনায়, ঠিক আছে? যেখানে অন্যান্য দেশ টেকনোলজি ব্যবহার করে বিভিন্ন রকম জিনিস বানাচ্ছে, সেই সব জিনিসপত্র আমরা কি করি, মুখস্থ করি। আমাদের বিসিএস কিংবা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা সেগুলো মুখস্থ করি। তার মানে এতগুলো জিনিসের ইনফরমেশন জানা কিন্তু অন্যান্য দেশের স্টুডেন্টদের পক্ষে কখনোই সম্ভব ছিল না, যেটা আমরা সম্ভব করেছি। এবং এগুলো আমরা ইনফরমেশনগুলো কালেক্ট করে এগুলো মুখস্থ করে প্রত্যেকটা পরীক্ষায় আমরা খুবই ভালো করতেছি। এবং আমরা বিসিএস থেকে শুরু করে অন্যান্য কম্পিটিটিভ এক্সামসগুলোতে এই ইনফরমেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের মুখস্থ থাকতে হয়, না হলে কিন্তু আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি না। ওকে, যেখানে বিভিন্ন দেশ চিন্তা করতেছে যে তাদের সাথে যুদ্ধ লাগলে অন্যান্য দেশের পারমাণবিক শক্তি তাদের কীরকম আছে, কিংবা তাদের পারমাণবিক শক্তি কতটা উন্নত, বা তাদের সামরিক শক্তি বা অন্যান্য যে শক্তি এটা অবলম্বন করে সে তাদের সাথে যুদ্ধ করে পার পাবে, সেখানে আমরা ওরকম করি না। আমরা কি করি, ওই ইনফরমেশনগুলো জানার চেষ্টা করি যে কোন দেশের আসলে কতটা পারমাণবিক বোমা আছে, কেমন পারমাণবিক শক্তি আছে কিংবা সামরিক শক্তি আছে, ওই ইনফরমেশনগুলো আমরা জানার ট্রাই করি। ওগুলো জেনে আমরা খুবই আর কি store store house of knowledge হয়ে যায়, জ্ঞানের ভান্ডার হয়ে যায়, ঠিক আছে? অন্যদিকে আমাদের যখন কোনো টেকনোলজির প্রয়োজন হয় আমরা কিন্তু কি করি, অন্যান্য দেশ থেকে যেমন চায়না কিংবা আমেরিকা, বিভিন্ন দেশ থেকে আমরা কিন্তু লোকজনকে হায়ার করি এবং লোকজনকে হায়ার করে আমরা ওই কাজটা সাধন করে নিই। আমরা যখন চায়না থেকে চাচ্ছি আমরা পাচ্ছি, কিংবা আমরা আমেরিকা থেকে যখন চাচ্ছি আমরা তো পাচ্ছি, কোনো প্রবলেম নাই। টাকা যায় যাক, দেশের বাস যায়, কোনো প্রবলেম নাই, বাট আমরা এগুলো তো পাচ্ছি। আমাদের পৃথিবীর সকল দেশের মানুষের চেয়ে সাধারণ জ্ঞান সবচেয়ে বেশি, আমাদের অন্যান্য দেশের মানুষের চেয়ে মুখস্থ বিদ্যা সবচেয়ে বেশি, আমরা ইনফরমেশন মেকার, আমরা অন্যান্য দেশের সকল মানুষের চেয়ে, সকল স্টুডেন্টদের থেকে আমাদের কাছে সবচেয়ে বেশি ইনফরমেশন আছে। তার মানে কি আমার আরও প্রমাণ করতে হবে আপনাদেরকে যে আমরা শিক্ষার দিকে এগিয়ে না?
বাই the way, আমরা আসলে যাতে আরও বেশি শিক্ষা অর্জন করতে পারি এদেশে থেকে, কিংবা আমরা আরও বেশি মুখস্থ করতে পারি, আমরা কোন দেশে কোন জিনিসটা ঘটছে এবং কোন দেশের কোন ইনফরমেশন একটাও যাতে আমাদের বাদ না যায়, সবগুলোই যাতে বিসিএস থেকে অন্য অন্য কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে, আমরা যাতে সবগুলো ইনফরমেশন আমাদের মাথায় নিয়ে মাথাটাকে একবারে গোবর, সরি গোবর না, মানে মাথাটাকে আমরা গোল্ড দিয়ে ভরাট করে ফেলতে পারি, ঠিক আছে? তো এই প্রত্যাশা করেই আমি আসলে আজকে বিদায় নিলাম যে আমরা আমাদের শিক্ষা সেক্টরকে উন্নত করতে হলে আমাদের অনেক আরও আরও বেশি করে মুখস্থ করতে হবে, ঠিক আছে? কোনো জিনিস যাতে আমাদের ল্যাকিংস না থাকে, আমরা হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করে ফেলবো যে কোন দেশ কবে ধনী হয়েছে, কোন দেশ কত নম্বরে ধনীর তালিকায়, কোন দেশের বিশ্ববিদ্যালয়ে কত নম্বর আছে, ঠিক আছে? তারপর কোন দেশের কোন ব্যক্তি সবচেয়ে ধনী, কোন পরিবারটা ধনী, কোন টেকনোলজি সবচেয়ে এগিয়ে আছে, আমরা সব কিন্তু জানতেছি, কোন মেডিকেল সেক্টর, টেকনোলজিক্যাল সেক্টর, সব বিষয় কিন্তু জানতেছি। তবে কি জানতেছি? ইনফরমেশন, যেটা এক শিক্ষার একবারে মূল উদ্দেশ্য। আমি মনে করি শিক্ষার সবচেয়ে মূল উদ্দেশ্য হইলে কোনো কিছু সম্পর্কে জানা, কিন্তু এটা প্র্যাকটিক্যাল নলেজ আমার দরকার নাই, কারণ প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে আমরা কি করব? তো আমি এটা বলেই শেষ করব যে আমাদের আসলে শিক্ষাগত দিক দিয়ে আমরা খুবই এগিয়ে আছি, কোনো টেনশন নেই। আপনারা মুখস্থ করতে থাকেন, বাচ্চা কাচ্চাদের প্রচুর জিনিসপত্র মুখস্থ করেন, পরীক্ষায় মুখস্থ করে তাদের ব্রেন ট্রেন একবারে গোল্ড দিয়ে ভরে ফেলেন এবং এটাই করতে থাকেন। আশা করি দেশ এবং জাতির উন্নতি হবে। Thank you so very much. আবার আসবো আমি। Thank you.